বউ শুরু করলাম, আজকে কিন্তু খামু সাইজ খাবো।
হুম হুম। আচ্ছা। হুম।
আটা সোজা কর, শুরু করলাম, শুরু করলাম।
এই যে সোজা করছি। আচ্ছা। হুম।
দোস্ত,
হ্যাঁ
তোরা আসলে একটা কথা বলবো বলবো।
হ্যাঁ বল, সমস্যা নাই, কথা তো বলবি, ভাই বারাদার মানুষ এলাকার, বল যেটা আছে।
দোস্ত, বিয়াটা যে করলি, এ ইয়া ইয়া বড়
হ্যাঁ আর লজ্জা দিচ্ছে ভাই, আর লজ্জা দিচ্ছে, কি যে হয়ে গেল, কি কি হয়ে গেল, মাথা সেন্টিমেন্ট খারাপ হয়ে গেছে। কারণ মানুষ এটা খারাপ করে, এই এক কান লইছিলাম কোনায় 65 আর কোনায় 70, এটা তো মানে শুনতেও কেমন লাগে। কি কি হয়ে গেছে ভাই, রং নাম্বারে ফ্যাম করছি, সেরি আইছে দেখা করছে, কথা হয়েছে, যাক ভালোবাসা হয়ে গেল। আমার কণ্ঠ কিন্তু একেবারে কিন্তু মাইয়া মাইয়া কণ্ঠ লাগে, এখন তো কণ্ঠ দিয়ে বুঝে মানে কোন ভয়েস চেঞ্জ করছে মোবাইলে হয়েছে, কথাবার্তা হয়েছে, ইয়ারা বাগানে আইছে, বাগানে দেখা সাথে করছি, এ এলাকার মেম্বার চেয়ারম্যান কইতে না যে এরে ধরি আমার সোবার টোবার শুরু করছে যে ভাই কার কি এগুলো কইতে পারি, সাইজ আবার এগুলো কারো করছে, শরমের কথা। তো শুরু করলো মাইয়ার কথা চাই ইগারে বিয়া করুম, ইগারে সাহিত্য না, ইগারে বিয়া করুম, ইগার আমি বিয়া করি সামু। আর কথা হচ্ছে ভাই আয় করতেন না, আয় করতেন না, করতেন না বা আয় করতেন না কইছি আর কা মাইয়া কুমিতে না আয়ের মতন আর জনকে শুরু করছে ভাই, আয় ধরিতে পারি, চোখে মুখে হানি টানি সব হয়ে গেছে। ইয়ারে মেম্বার।
দোস্ত, তোর তো যে বউ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বলতে আছে।
আমি তো তোর বাড়ির সামনে যখন দাঁড়াই থাকে না, আমি যখন দূর দিয়ে যাই, আমি তো আর তোর বাড়ির সামনে আসি না, কারণ যে ইয়া ইয়া বড় কি বয়স্ক বেডি বিয়া করছস তুই তো।
হুম
এটা যদি কাকা কাকি করাইতো, তোর বাবা মা করাইতো, তাইলেও না একটা কথা ছিল।
হ্যাঁ
এখন যাক চলতেছে ভালোই, আমার কাছে ভালো লাগে। কিন্তু তোর এই কোথায় কোথায় ছাগল আর কোথায় ছাগলের বাচ্চা।
এ বেটা শরম দিচ্ছি, তুই আমারে ইনসাস করস রে ভাই, তোর কপালে যদি জুটতো তুই বুঝতি আর কি, তখন আমি তোর ইনসাস করতে পারতাম।
আরে না,
এখন তুই আমারে কি কস,
আরে দোস্ত, আমি তো হচ্ছি দর্শক, তুই হচ্ছে খেলোয়াড়। আমি তোর খেলা দেখতাছি, দেখি আগে কি হয়। বিয়েটা না আমি পরে করব, আগে আমি তো মোবাইল বাদ দিছি, এখন মোবাইল চালাই না।
মোবাইল চালাস কেন? হেডালা তোর কলটা দিলে হাজা না বেটা, চালাই চালাই।
না আর আরে মোবাইল চালাবো আমি তোর মতো আবার কনে না কোন কোন মহিলার বয়স্ক বেটির বগল যাবো, তখন না আমি আবার বিপদে পড়ি। আর ওই যে তুই যাস না, মানুষ কি কয় জানোস?
হ্যাঁ এটা ঠিক। কি কয়
আরে ওই যে দাদি নাতনি যাইতেছে, আরে কি,
এ বেড়া শরম দিচ্ছে রে ভাই, তুই আনলে কি শোনা রে, শরম দিচ্ছে
আরে শরম কি আর, ওই সেদিন তোরে ওই যে কাদা পার করলো না কোলে করিয়া, আরে দৃশ্যটা ওইটা তো ওই যে ওই তরিকুল ভাইয়ের মোবাইলের ছবি তোলা আছে, তোরে কোলে নিচে, হাই হাই কি দৃশ্য রে বাগান।
কি যে রে ভাই। হ্যাঁ হ্যাঁ আরে রে ভাই ভাই কিন্তু বউটা তবে যে একটা বেশি ইয়ে হয়ে গেলে কিন্তু কথাবার্তা খুব ভালো লাগে। এখন আমার মানে স্বামী হিসাবে যে মর্যাদা দিতেছে ওটা দিতেছে, ওটা দিতেছে।
হ্যাঁ মারে, মাঝে মাঝে মারে তোরে না?
এ বেড়া মারবে কে, আমি স্বামী আমার মারে, মারবে কে আমার, আদর দিয়ে আদর করে।
হ্যাঁ ও আদর আদর করে, আমি ভাবলাম যে চোপায় চাপায় মান দেয় কিছু না।
হ্যাঁ আদর করে না শোভা ওই প্রথম বিয়ের আগে একবার দিছে ধরা খাইছে না, ইয়ার রাত দেয় এটাই দেয়, ইয়ার রাত তো বাটা দেয়
হ্যাঁ বিয়ার আগে তো ওইটা দিছে রাস্তাঘাটে, ওইটা দেখছে মানুষ, ওইটা স্বীকার করবি। আর রুমের মধ্যে দেয় মনে হয় না।
না বেড়া পাগলা রুমের ভিতরে কে দিলে রে আমার সুপার দিয়ে। তো যাক, যা কিছু হয়ে গেছে যাক, এগুলো আলোচনা করলে আমাকে কেমন লাগে, আমার নিজের থেকেও খারাপ লাগে।
না ঠিকই আছে, এই মারলে বউ মারলে কি আর এটা বলা যায় মানুষের কাছে?
সেটাও ঠিক বললেন, বলা যায় এটা শরমের প্র্যাকটিস আছে না, স্বামী ফিরে খাইছে বুড়াতে, এটা কেমন কেমন লাগে।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম। তো দোস্ত যাই হোক, বিয়ে শাদী করে লাগছে অনেকদিন, একটু একটু অন্ধকার ঘরের গল্পটা শুনি তোর।
হ্যাঁ হুম হ্যাঁ করিয়ে লেছি। এ ভাই তুই কি কস, বিয়া তো করছি আসলে 3 মাস হয়ে গেছে কেন।
হুম।
তুই ব্যাপারটা তোর কাছে কই আর কারো কইছে খাইস, তোর আবার ব্যাপারটা আর কারো কইস না।
হ্যাঁ বল বল। আরে না আমি তোর দোস্ত না, বল বল বল, সমস্যা নেই।
ব্যাপারটা হচ্ছে প্রথম প্রথম দুই একদিন যা কেন ওষুধ খাই মানলাম, তাও মাজা ব্যথা উঠে গেছে।
হুম। ওষুধ খাইয়া?
হ্যাঁ মাজা একেবারে খুব প্রবলেম হয়।
ওরে দোস্ত এটাই তো কথা, তাই তো আমি তো আগেই বলছিলাম কোথায় দাদি আর কোথায় নাতি, তোর বয়স কত এর বয়স কত, এই তো চাবই বেশি বেশি, ক্ষুধা বেশি, খাবো বেশি।
এখন একটা সলিউশন দিচ্ছে কি হিসাবে করা যায় মিলনটা দি কেমন?
সলিউশন আসে আছে তো দোস্ত আমার কাছে, আমার কাছে তো ঠিক ঠিক, আমার কাছে তো থাকবোই।
আমি জানি তোর কাছে সলিউশন আছে, আমি এই জন্য তোর খুঁজতেছি ভাই। ক সমস্যা না, সলিউশন দে।
এক কাজ কর, তুই বউ ছাইরা দে, ছেড়ে দে, আরেকটা বিয়ে কর, আরেকটা এই ছোটখাটো দিকে বয়স সেম সেম তোর মতো মিলাইয়া, এই চেহারার সাথে মিলাইয়া, হ্যাঁ আরেকটা কর।
হুম
আর যদি তা না হয় তাহলে তুই মাঝে মাঝে বাসায় না থাকলে আমারে ফোনটা পাঠাই দিবি।
ও বেটা তুই তো বেটা আমার বন্ধু আমার কলঙ্ক বেটা, তোর তো খুঁজছি আমি সলিউশন, তুই বেড়া আমার বউরে চাইতেছ বেড়া, তুই তো খুব এ লাইনা তোরে বেড়া, এটা লাইনা তোরা আর বাসার সামনে তুই গুরু গুরু বেড়া, আমার বউ দিয়ে তুই খারাপ নজর নজর, এটা তুই তো আমার বন্ধু না বেটা, তুই আমার বউ দিয়ে নজর দে, তুই আমার দিয়ে নজর দিস না বেটা।
দোস্ত স্যার, দোস্ত এটা কিন্তু আমার অপমান করতেছস তুই, তুই কিন্তু আমার কিন্তু অপমান করতেছস।
যা বেটা যা বেটা। বেটা বানাইলাম ভালো একটা বন্ধু, ইয়া আমার বউ দিয়ে নজর দে বেটা। দেখ বেটা এটা কোনো সলিউশন দিলি আমারে? বউ বউ, আরে শালা কি যে বিয়ে করলাম, শুধু রাত দিন 24 ঘন্টা খাই আর ঘুমাই কলা গাছের মতন। বউ আরে উঠো না গা, এই যে খাইম
ওই কি হয়েছে? কি
লাগবো লাগবো, প্রতিদিন যেটা লাগে এটা লাগবো।
কি লাগবো? আরে তুমি তো পারো না,
আজকে পারুম।
কিছু খাই আইছো?
আরে না কিছু খাই না, জিত করিয়েছি
কার লগে জিদ করে আইছো?
ওই আর বন্ধুর লগে।
তোমার বন্ধুর লগে জিদ করে আইছো?
হ খাইম আজ খাইম, জিত করিয়েছি আজ, আজ টেনশন আছে, খাইম আজ খাইম কইছি খাইম আজ।
চাপা মারো না, পারো না কিছু না।
হ্যাঁ না সাবা না, আজ খাইম আজ কোনো সাবা দাবা নাই।
মাথা তো আর হুদায় আমার জ্বালাটা বাড়াও।
হুম এই যে খাইম।
যাও দেখি দূরাবি যাও।
হ্যাঁ
মাথা তো আর আমার জ্বালাটা বাড়াবে লেগে লাগছো? হ্যাঁ
সৌ আজ খাইম আজ ভালো করে খামু আজ ওসে নিচে সামনে এসে সব কান লিখে এলাম আজ।
আচ্ছা, ওই চাচা বাবার রোজায় ঠিক মারা শুয়ে পড়ো তো, বক বক করে খালি।
কে আসু আজ খানার পরে শুন নইলে, খানার পরে শুন নইলে শুইতাম না। শো তুমি শো শো
যদি না পারো তাহলে খবর আছে।
শো।
বউ কোন দিক দিয়ে খেতাম?
হুম, যে দিকটা মন চায় দিকটা দিছি।
না নিচে সাইডে না খাইলাম, সাইডে না সামনে না পিছে?
হাই।
বউ শুরু করলাম আজকে কিন্তু খামু সাইজ খাবো।
হুম হুম, আচ্ছা। হুম, এই যে সোজা করছি।
আটা সোজা কর, শুরু করলাম, শুরু করলাম।
আচ্ছা। হুম, এই কি রে, আশের মতো উড়ো আর মুরগির মতো লাভ পারে রাম আছে, এটা কি হইলো তোর? হ্যাঁ হ্যাঁ, এই গাটিরে বিয়া করছিস কি লেগা?
এ তোর লাগে ফার্ম কেমনে? তুই যে গাটি গাটি লাগে ফার্ম কেমনে? ওই তখন তো তুই ফ্যাম করছিস যে মোবাইলের রং নাম্বারে, তুই আর তো কষ্ট, তুই যে কষি মাইয়া
হ্যাঁ, তুই দেখছস না আমার বয়স আর তোর বয়স দেখে লইবি না তুই?
কই তো এই মুহূর্তে দেখাইছিস তুই যাই তোকে বিয়া করতাম সাইন এসে সোয়া কিলে আমারে।
হ্যাঁ, দেখছস না তুই? না দেখে বিয়া করছিস কি লেগা?
হ্যাঁ কিন্তু বান্ধি বিয়া করা দিবি আমারে।
এই তুই বাইরে গর্তে বাইরে, তোর লান জামাই আমার লাগতো না, বাইরে।
কে কে
তুই আমার খাওয়ান দিবি, ফিরতেন দিবি, আর তুই বেশি কিছু ধরে বাইরে, তুই গর্তে বাইরে হট বাইরে। এই তুই আর গর্তে বাইরে, বাইরে বাইরে বাইরে, তুই বাইরে বাইরে, তুই তোরা বাইরে করেছিস, বাইরে
ওই বারুম কে বারুম কে? আবার স্বামীর এইভাবে কেউ বার করে দেয়?
বাইরে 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 বাইরে
হ্যাঁ এ বারুম না, দরকার পড়লে তোরা আবারই খাইম, আবারই খাইম, ওষুধ খেয়ে তোরে খাইম, আবার বারুম না।
বাইরে। আচ্ছা বাইরে, তুই বাইরে হন, বাইরে কর, বাইরে কর।
বারুম কে কে?
মেজাজ গরম করিস না, মেজাজ গরম করিস না, হর আমি যামগা, তুই থাক তোর জায়গা ফিরা।
এ বউ রাগ করিস না সাইজ, আজকে কিন্তু হারিয়ে গেছি, কালকে কিন্তু জিতুম সাইজ।
জিততি তুই কোনোদিনও পাইতি না।
হ্যাঁ কালকে জিতুম। ওই তুই যে গাটি গাটি লাগা হারুম কেমনে? গাটি গাটি লাগা হারুম না।
গাটির বিয়া করছিস কি লেগা?
তুই সঙ্গে আমারে রুমে তোরা দেখছি, তোরা দেখছি, তুই যে রং নাম্বারে ফ্যাম হন দাইছ তোরা দেখছি আই.
দেখে দেখে বিয়া করা হয়েছিস না? হ্যাঁ, দেখবার গেছিস না?
ওই ওই ওই
ওই ওই, তোর যাবার কইছিলাম না, যাবার কইছিলাম না, তুই গেলি না ডরে? এই ডরাইছিস কি লেগা?
তুই আমার স্বামীর এইভাবে ধরে, স্বামীর এইভাবে ধরে, কিভাবে ধরে?
হ্যাঁ, কিবা ধরে, কিবা ধরে
আদর করি ধরে, আদর করি।
তোরে আবার আদর, তুই আবার আদর।
কে তুই বিয়া করছিস কে? হিসুম তো বিয়া করতাম চাই না, জোর করে করাইছিস কে?
হুম, টেনশন দাইছো কি লেগা?
করাইছিস কে? ও রং নাম্বার তুই শুধাইছিস কে? তুই দিস ছবি টবি দেখছ?
হ্যালো শোনা জান পাখি আই বড়, আমার বুকটা খালি খালি লাগে।
হ্যালো সোনা জান, আমি তো 18 বছর মানে 16 বছর একটা কচি মাইয়া।
বাইরে আমার বাইরে, তুই আমার বিরক্ত লাগতেছে, যা
হাই হাই করে কি?
যা। মন মেজাজটা একবারে নষ্ট করে দিল, ভাল লাগে না। মাথাটা ধরছে।